আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের HSC যুক্তিবিদ্যা প্রথম অধ্যায়, প্রথম পত্রের প্রথম অধ্যায় যুক্তিবিদ্যা পরিচিতি, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ দেওয়া হবে, যেগুলো সকল বিগত সালে আসছে। আমাদের এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের একটি লাইক বা কমেন্ট আমাদের আগ্রহ বাড়াবে একটি নতুন নতুন ভিডিও তৈরি করতে। আর আমাদের এই চ্যানেলে সকল সাবজেক্টের MCQ আলোচনা করা হয়, তোমরা প্লেলিস্ট দেখলে বুঝতে পারবা। যুক্তিবিদ্যার প্রথম প্রচলন হয় কোথায়? গ্রিসে। যুক্তিবিদ্যার ক্রমবিকাশের ইতিহাস কয়টি যুগের উল্লেখ আছে? চারটি। খ্রিস্টপূর্ব কোন সালে এরিস্টটলের জন্ম হয়? 384। যুক্তিবিদ্যার জনক এরিস্টটল। এরিস্টটল কোন যুগের যুক্তিবিদ? প্রাচীন। সত্য, সুন্দর ও মঙ্গলের আদর্শ নিয়ে দর্শনের কোন শাখায় আলোচনা করা হয়? মূল বিদ্যা। এরিস্টটলীয় যুক্তিবিদ্যাকে কোন যুগের যুক্তিবিদ্যা বলে অভিহিত করা হয়? সাবেকি। রেনেসাঁ পরবর্তী সময়কে কোন যুগ বলে অভিহিত করা হয়? আধুনিক যুগ। The laws of thought রচয়িতা হচ্ছে পরিফিরি। যুক্তিবিদ্যার প্রাচীন যুগে কোন যুক্তিবিদ প্রতীক ব্যবহার শুরু করেন? এরিস্টটল। ভারতীয় উপমহাদেশে কোন শতাব্দীতে যুক্তিবিদ্যার উৎপত্তি হয়? ষষ্ঠ। যারা my school পেজে, ফেসবুক পেজে যুক্ত হওনি, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে যুক্ত হয়ে যেতে পারবা, অথবা ফেসবুকে সার্চ দিলেও যুক্ত হতে পারবা। মধ্যযুগীয় যুক্তিবিদ্যায় কোন শ্রেণীর দার্শনিকদের ভূমিকা রয়েছে? স্কলাস্টিক। মধ্যযুগীয় যুক্তিবিদ্যার জনক আল ফারাবি। অর্গানন গ্রন্থটি কার লেখা? এরিস্টটল। লস অফ থট প্রকাশিত হয় 1854 সালে।
আধুনিক যুগের যুক্তিবিদ কে? John Stuart Mill. যুক্তিবিদ্যায় প্রতীকের ব্যাপক ব্যবহার যুক্তিবিদ্যা বিকাশের ক্ষেত্রে নিচের কোন যুগকে নির্দেশ করে? সমকালীন যুগ। যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে লজিক। লজিক শব্দটি কোন শব্দ থেকে এসেছে? Logic, KE। Logic শব্দটি কোন ভাষার? গ্রিক ভাষার। লোগোস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? গ্রিক ভাষা থেকে এসেছে। লোগোস শব্দের অর্থ চিন্তা বা ভাষা। যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় হল অনুমান। দেখো এই প্রশ্নটা কতবার আসছে দেখো। ব্যুৎপত্তিগত অর্থের দিক থেকে যুক্তিবিদ্যা হচ্ছে ভাষায় প্রকাশিত চিন্তার বিজ্ঞান। যুক্তিবিদ্যার মূল কাজ যুক্তির বৈধতা অবৈধতা নির্ণয় করা। জ্ঞানের প্রধান উৎস অনুমান। যুক্তিবিদ্যা কত প্রকার? যুক্তিবিদ্যা দুই প্রকার। ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কিত বিজ্ঞানকে বলা হয় যুক্তিবিদ্যা। গাণিতিক যুক্তিবিদ্যার বিশেষত্ব প্রতীকের ব্যবহার। যুক্তিবিদ্যা কোন ধরনের চিন্তা নিয়ে আলোচনা করে? অনুমানমূলক। যুক্তিবিদ্যা হলো চিন্তার বিজ্ঞান, এই ধারণা পোষণ করেন হচ্ছে জোসেফ। এরিস্টটল এর সময়কাল কোনটি? খ্রিস্টপূর্ব 384 অব্দ থেকে 322। এরিস্টটল প্রদত্ত যুক্তিবিদ্যাকে বলা হয় সাবেকি যুক্তিবিদ্যা। এরিস্টটলীয় যুক্তিবিদ্যার মূল সূত্র তিনটি। যুক্তিবিদ এরিস্টটলের ফর্মুলা হচ্ছে dictum de omni et nullo, a system of logic. লেখক হচ্ছে JS মিল। যুক্তিবিদ্যাকে বিজ্ঞান ও কলা উভয় বলেছেন কোন যুক্তিবিদ? J S Mill. An introduction of logic to logic গ্রন্থের রচয়িতা জোসেফ। যুক্তিবিদ কোন ধরনের চিন্তা নিয়ে আলোচনা করে? অনুমানমূলক। একই প্রশ্ন বারবার আসছে।
বার্ট্রান্ড রাসেলের মতে যুক্তিবিদ দর্শনের সারসত্তা। জোসেফ যুক্তিবিদ বলতে বুঝিয়েছেন চিন্তা সম্পর্কিত বিজ্ঞান। যুক্তিবিদ্যা হচ্ছে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তির পার্থক্য নির্দেশ করার জন্য ব্যবহৃত পদ্ধতি ও নীতিসমূহের একটি বিশিষ্ট বিদ্যা। এটি বলেছেন হচ্ছে কপি। যুক্তিবিদ্যা কোন ধরনের বিজ্ঞান? আদর্শনিষ্ঠ বিজ্ঞান। জ্ঞান কত প্রকার? জ্ঞান দুই প্রকার। যুক্তিবিদ্যাকে শুধু কলা বলেছেন আলড্রিচ। যুক্তিবিদ্যা কোন বিষয়টির কারণে আদর্শনিষ্ঠ বিজ্ঞান? সত্য। যুক্তিবিদ্যা চিন্তার নিয়ম সম্পর্কিত বিজ্ঞান উক্তিটি কার? টমসন। যুক্তিবিদ্যা একটি কলাবিদ্যা, কারণ এটি জ্ঞানকে বাস্তবে প্রয়োগের কৌশল শিক্ষা দেয়। যুক্তিবিদ্যা হল চিন্তার পদ্ধতির বিজ্ঞান ও কলা, বলেছেন হচ্ছে হোয়াইটলি। প্রকৃতিগতভাবে যুক্তিবিদ্যা হল বিজ্ঞান ও কলা। যুক্তিবিদ্যা একাধারে একটি বিজ্ঞান ও একটি কলা, কোন দুই যুক্তিবিদ বলেছেন? মিল ও হোয়াইটলি। আবেগ, ইচ্ছা, অনুভূতি এগুলো কোন বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ? মনোবিজ্ঞান। জ্ঞানের পদ্ধতি নির্দেশই যুক্তিবিদ্যার কাজ, বলেছেন হচ্ছে এরিস্টটল। তো এই ছিল আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি বারবার করে দেখতে হবে, তাহলে মেমোরাইজ হয়ে যাবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।